নমস্কার। আমি আজ আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি কথামৃতের অমৃত কথার একটি বিশেষ পর্ব নিয়ে। আমি আজ আপনাদের সামনে তুলে ধরব ঠাকুরের কিছু অমূল্য কথা, আপনারা একটু মন দিয়ে শুনবেন। 1882 সাল ফেব্রুয়ারি মাস, মাস্টার মহেন্দ্রগুপ্তকে নিয়ে বন্ধুবর সিদ্ধেশ্বর বরানগরে এ বাগান ও বাগান করে ঘুরে ঘুরে দেখছিলেন। তখন সিদ্ধেশ্বর তাকে বললেন, গঙ্গার ধারে একটা সুন্দর বাগান আছে মাস্টার, বাগানটা দেখবে নাকি? সেখানে এক পরমহংস আছেন। কথা শুনে মাস্টার মশাই রাজি হলেন। তারা দুজনে সেখানে এলেন। মাস্টার অবাক হয়ে চারিদিক দেখছিলেন, কি সুন্দর স্থান। তখন সিদ্ধেশ্বর বললেন, এটা রানী রাসমণির দেবালয়। তখন প্রায় সন্ধে হয়ে এসেছিল। মাস্টার দ্বাদশ শিব মন্দির, শ্রী শ্রী রাধাকান্তের মন্দির, শ্রী শ্রী মা ভবতারিণীর মন্দির দর্শন করে খুব প্রীতিলাভ করলেন। কথা বলতে বলতে দুজনে পাকা উঠানের মধ্যে দিয়ে ঠাকুরের ঘরের সামনে এসে পড়লেন। তখন দেখলেন ঠাকুরের ঘরের দরজা বন্ধ, সামনে বৃন্দে জি দাঁড়িয়েছিল। দেখি তখন বৃন্দেকে বললেন যে আমি একটু ঠাকুরের সঙ্গে দেখা করতে চাই, আপনি যদি একটু বলে দেন ঠাকুরকে। তখন বৃন্দে ঠাকুরের কাছে গেল, সেখান থেকে ঘুরে এসে বলল, ঠাকুর অনুমতি দিয়েছেন, আপনি ভেতরে যান। তখন মাস্টার মহেন্দ্রগুপ্ত ঘরের ভেতর প্রবেশ করে দেখলেন ঠাকুর তক্তপোষের ওপরে বসে রয়েছেন। তখন মাস্টার এবং সিদ্ধেশ্বর বদ্ধাঞ্জলি হয়ে ঠাকুরকে প্রণাম করলেন। ঠাকুর তাদের বসতে অনুজ্ঞা করলেন। তারা মেঝেতে বসলেন। ঠাকুর জিজ্ঞাসা করলেন, তা হ্যাঁ গা, তোমাদের কোথায় থাকা হয় গা, তোমরা কি করো? তখন মহেন্দ্রবাবু নিজের পরিচয় দিয়ে বললেন যে তিনি একজন শিক্ষক, বরানগরে তার দিদি থাকে, ঈশান কবিরাজ তার জামাইবাবু। এ কথা শুনে ঠাকুর তাকে বললেন, ঈশান? ও, সে তো এখানে মাঝে মাঝে আসে গা, সে তো এখানে মাঝে মাঝে আসে। তা তুমি বুঝি মাস্টার? তা ভালো, তা ভালো, তা ভালো। তখন মাস্টারমশাই বললেন, আপনি তো এখন ধ্যানে বসবেন বোধহয়, এখন সন্ধে হয়েছে, আপনি তো সন্দেহ করবেন। তাহলে ঠাকুর আমরা আজকে এখন আসি, আর একদিন না হয় আসবো। তখন ঠাকুর বললেন, হ্যাঁ তোমরা আবার এসো গো, তোমরা আবার এসো। এ কথা বলতে বলতে ঠাকুর যেন কেমন অন্য একটা ভাবে চলে গেলেন।
এই ভাবান্তর দেখে মাস্টার মশাইয়ের মনে হলো কেউ যেন ছিপ হাতে করে মাছ ধরতে বসেছে, ফাতনার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। পরে তিনি শুনেছিলেন সন্ধ্যার পর ঠাকুরের এইরূপ ভাবান্তর হয়, তিনি বাহ্যজ্ঞান শূন্য হয়ে পড়েন, তার আর কোনো কিছু ঠিক থাকে না। তখন সেদিন তিনি চলে গেলেন। এর কয়েকদিন পর মাস্টার মহেন্দ্রগুপ্ত একদিন সকালবেলায় ঠাকুরের নিকটে গেলেন। ঠাকুর তখন কামাতে যাচ্ছিলেন, গায়ে মেলস্কিনের রেপার, কিনারার প্রান্তগুলি লাল শালু দিয়ে মোড়া, পায়ে চটি জুতো, সহাস্য বদন। ঠাকুর বললেন, ও তুমি এসো, তুমি এসো, তা বেশ করেছো গা, বেশ করেছো, বেশ করেছো। তা হ্যাঁ গা, কেশব কেমন আছে গা, কেশব কেমন আছে? ওর বড় অসুখ করেছিল আমি শুনেছিল। আমি কেশবের জন্যে মার কাছে ডাব চিনি মেনেছিলাম। শেষ রাতে ঘুম ভেঙে যেত, মার কাছে কাঁদতুম আর বলতুম, মা, মা গো, কেশবের অসুখটা ভালো করে দাও মা, কেশবের অসুখটা ভালো করে দাও। কেশব না থাকলে আমি কলকাতায় গেলে কার সাথে কথা কব মা? তাই আমি ডাব চিনি মেনেছিলাম। তা জানো তো মাস্টার, কুক সাহেব নাকি একজন এসে সে নাকি লেকচার দিচ্ছে, আমাকে কেশব জাহাজে তুলে নিয়ে গেছিল, কেশব সাহেবও তখন ছিল। কথা শুনে মাস্টারমশাই বললেন, আগে এইরকম আমিও শুনেছিলুম বটে যে কেশব সাহেব এসেছেন, কিন্তু তার লেকচার আমি শুনি নাই, আর তার বিষয় আমি বিশেষ কিছু জানিও না। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, তা হ্যাঁ গা, তোমার বিয়ে হয়েছে? তখন মাস্টারমশাই বললেন, আজ্ঞে হ্যাঁ। ওরে ও রামলাল, যা বিয়ে করে ফেলেছে, তা তোমার ছেলে পুলে? মাস্টার ভয়ে ভয়ে বললেন, একটা ছেলেও হয়েছে। ওরে ও রামলাল, যা এর আবার ছেলেও হয়ে গেছে। তখন মাস্টার তিরস্কৃত হয়ে মাথা নতমস্তক করলেন। একথা দেখে ঠাকুর তাকে বললেন, শোনো গো মাস্টার, দেখো তোমার লক্ষণ ভালো, ও আমি তোমার কপাল আর চোখ দেখলেই বুঝতে পেরেছি। আচ্ছা, তোমার পরিবারটি কেমন গা, তোমার পরিবারটি কেমন? বিদ্যে শক্তি নাকি অবিদ্যে শক্তি? তখন মাস্টারমশাই বললেন, আজ্ঞা ভালো, তবে অজ্ঞান। তখন ঠাকুর তাকে বললেন, ও তুমি বুঝি খুব জ্ঞানী, জ্ঞান কাকে বলে জানো? তখন মাস্টার মশাই চুপ করে থাকলেন, মস্তক নত করে তিনি চুপ করে রইলেন। তখন ঠাকুর তাকে বললেন, শোনো গা শোনো, জ্ঞান কাকে বলে সেটা একটু শোনো। যেমন ধরো এই ভ্রম তোমার দূর হয়ে যাবে। জ্ঞান কাকে বলে জানো? তখন মাস্টারমশাই একজন শিক্ষিত ব্যক্তি, তিনি তখন চুপ করে রইলেন। তিনি জানেন না জ্ঞান কাকে বলে, কিন্তু একটু পরেই তার এই ভ্রম দূর হয়ে গিয়েছিল। ঠাকুর তাকে বলেছিলেন, শোনো গো মাস্টার, ঈশ্বরকে জানাই হলো গিয়ে জ্ঞান, আর না জানার নাম হলো গিয়ে অজ্ঞান। তা তুমি কি জ্ঞানী? তুমি কিসের জ্ঞান তোমার আছে গা? আচ্ছা, তোমার সাকারে বিশ্বাস না নিরাকারে? তখন মাস্টার মশাই বলেছিলেন, সাকারেই তার বিশ্বাস। তিনি বলেছিলেন, সাকারে বিশ্বাস থাকলে নিরাকারে আর কি বিশ্বাস হয়? ঈশ্বর নিরাকার, এ বিশ্বাস থাকলে সাকারে কি বিশ্বাস হতে পারে? দুটোই যে বিরুদ্ধ অবস্থা। দুধ সাদা, সেটা কি আবার কখনো কালো হতে পারে? তখন এ কথা শুনে ঠাকুর একটু হেসেছিলেন। তা বেশ, তা বেশ, তা বেশ, ওই একটাতে বিশ্বাস থাকলেই হলো। তবে এ বুদ্ধি করুনি গো যেন যে ওটি কেবল সত্য আর সব মিথ্যে। তোমার যেটি বিশ্বাস সেটিই ধরে থাকবে, তাহলেই হবে গো, তাহলেই হবে। তুমি ভাবছো এ তো মাটির প্রতিমে, ওকে ঠিকমতো পুজো করে জাগিয়ে তুললে ও তো মাটির প্রতিমেই থাকবে। তা কিন্তু নয় গো, ওই মাটির প্রতিমেই হচ্ছে ঠিকমতো তাকে জাগিয়ে তুলতে পারলে ওটিই হবে চিন্ময়ী শক্তি। প্রতিমার সামনে তুমি তোমার ঈশ্বরকে পুজো করবে, তারপরে দেখবে সে মাটির প্রতিমে নয় গো, ঈশ্বরকে বুঝতে হবে সেখানেই। ঈশ্বরকে বুঝতে পেরেছ তো? শোনো, সাকারও যা নিরাকারও তাই। তবে তবে সবই ঠিক আছে, একটিতে বিশ্বাস থাকলেই হলো। তবে কি জানো তো, জল হলো নিরাকার, আবার জমে বরফ হয়ে গেলে তা হয় সাকার। আবার সেই সাকার বরফ জল, বরফ যখন তাপে গলে যাবে তখন সে আবার জল হয়ে যাবে, তখন সে নিরাকার। এই হলো গিয়ে আসল কথা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা। তুই আমার মাস্টারকে একটু জ্ঞান বুদ্ধি দে মা, তুই আমার মাস্টারকে একটু জ্ঞান বুদ্ধি দে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।